Hello everyone, চলে আসলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে।
গাই
গাইস, তোমরা কম বেশি সবাই জানো আমাদের ফ্যামিলিতে নতুন মেম্বার অ্যাড হয়েছে, তাকে নিয়েই আজ বেরিয়েছিলাম সবাই মিলে এর মন্দিরে পুজো দেওয়ার জন্য।
তো মায়ের গাই
গাইস, মেইন কথা হচ্ছে আমাদের ফ্যামিলির সবারই কম বেশি ইচ্ছা ছিল বাড়িতে একটা গাড়ি হোক, সেটাই আজ পূরণ হয়েছে।
সেই আর
এটা একটা এতটাই আনন্দের ব্যাপার যে আমরা মায়ের কাছে পুজো না দিয়ে থাকতেই পারলাম না, তার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আমি, আমার ভাই আর দুই দাদা।
তার আম এই
এখানে এমন ভাবে গাড়ি চালাচ্ছে যেন এটা গাড়ি না, এটা রকেট।
আজ
সকাল থেকে ভীষণ পরিমাণে রোদ ছিল গাইস, দেখে বুঝতেই পারছো হয়তো।
আজ
আজ আমরা সবাই মিলে যাচ্ছিলাম মা মটর কালীবাড়ি।
যারা
যারা RAIGANJ-এ থাকো তারা তারা নিশ্চয়ই চিনবে, যারা চিনো তারা তো জানোই মা কতটা জাগ্রত।
আর তাই
তাই আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই বাড়ির মাকে পুজো দিয়ে বেরিয়ে পড়লাম মা মটর কালীবাড়ির মন্দিরের উদ্দেশ্যে।
বাড়ির
যাওয়ার পথে এতটাই রোদ আর এতটাই গরম যে আমার কালো মুখটা আরো কালো হয়ে গেছে গাইস। এইদিকে একজন নতুন গাড়ি পায়ে আত্মহারা। আমরা প্রায় অর্ধেক চলেই এসেছি, সামনেই হচ্ছে মা মটর কালীবাড়ির মন্দির। সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ দু হাজার চব্বিশে আমাদের বাড়িতে গাড়ি আসে, সেপ্টেম্বর মাসের ছয় তারিখে দু হাজার চব্বিশে আমরা তাকে নিয়ে পূজা দিতে যাই।
আমাদের আর যে
যেহেতু সবাই মিলে উপোস করে পুজোটা দেওয়া হয়েছে, তাই সবারই মুখ চোখের অবস্থা অনেকটাই খারাপ ছিল। ফাইনালি আমরা পৌঁছে যাই এতটা জার্নি করার পর।
গাই
গাইস, তোমরা জানো আমাদের গাড়িতে দু দুবার পুজো পড়েছে। এখানে একবার পুজো দেওয়ার জন্যই লাইন দিতে হয়, আর সেখানে আমাদের গাড়ি দুবার পুজো পেয়েছে।
দু কি
কিভাবে দু দুবার পুজো পেলো এটা দেখতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে।
আম
আমরা বাড়ি থেকে ফুল, বেলপাতা, ধূপকাঠি এসব নিয়ে গেছিলাম, বাট ভোগটা কিন্তু সেখান থেকেই কিনেছিলাম। আজ এতটাই গরম ছিল যে এই পাকুড় গাছের তলায় বসেই সবাই রেস্ট নিচ্ছে। দাদা গেছিল ভোগ কিনতে, আর আমরা এখানে বসে বসে চারিদিকটা দেখছিলাম।
ছিল এই
এখানে এত বড় একটা মন্দির দেখে আমার পাপান বারবার নমস্কার করছিল। আর সত্যি কিন্তু মন্দিরটা অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব। যারা যারা জানো তারা তো জানো।
সারাদিন
সারাদিনটা যতই রোদ থাকুক আর যতই গরম থাকুক, মায়ের মন্দিরে গেলে কিন্তু এমনিতেই মনটা অনেক শান্তি হয়ে যায়। যেহেতু এই মন্দিরে অনেকটা ভিড় হয়, তার জন্য একটা কুপন কাটতে হয় যারা যারা গাড়ির পুজো করে। সেই কুপনটা কেটেই আমরা বসেছিলাম যে তাদের পূজা কমপ্লিট হলে আমরা মন্দিরের ভেতরে যাব।
তার
তারপর দাদা আবার দোকানে চলে গিয়েছিল। গাড়ির পুজোতে যা যা যাবতীয় লাগে সেগুলো ওই দোকান থেকে আনতে গেছে।
আর এ
এখানে যতগুলো গাড়ি লাইন বাই লাইন লাগানো আছে সব কিন্তু পুজোর জন্যই লাগানো আছে। আর এই এটা হচ্ছে আমাদের গাড়ি, যেটা এই সাইডে লাগানো আছে, দেখতেই পাচ্ছ। তারপর মালাটা পরিয়ে দেওয়া হলো। আর আমাদের মিস্টেক হলো এই লাইনটা হচ্ছে যারা আগে থেকেই কুপন কেটে রেখেছিল সেই গাড়ির লাইন, আর আমরা ভুল করে এই লাইনেই রেখেছিলাম গাড়িটা, তাই পুজোটা দিয়ে দিয়েছিল।
ঠাকুরমশাই আম
আমরা যতক্ষণে রিয়েলাইজ করি ততক্ষণে আমাদের গাড়ির পুজো কমপ্লিট হয়ে যায়। তারপর আমরা চলে যাই ভেতরে মন্দিরে পুজো দিতে।
দেখ
দেখো গাইস, আমরা যখন পুজো দিতে এসেছি তখন কিন্তু অনেকটাই ফাঁকা ছিল।
এই হলো আমাদের মা। দেখো এখানে হচ্ছে ঠাকুরমশাই সবার গাড়ির পুজো করছিল, আর সবার গাড়ির পুজো করতে করতেই আমাদের গাড়িটা পাশে ছিল বলে আমাদের গাড়িটাও খুব ভালো করেই পুজোটা কমপ্লিট করেছিল। এটাকেই হয়তো কপাল বলে। সকাল সকাল পুজো দিতে কিন্তু সবারই ভালো লাগে। তারপর আমরা ভেতরে মায়ের পুজো কমপ্লিট করে আবার চলে আসলাম গাড়ির পুজো করতে। এটা হচ্ছে ঠাকুরমশাই বলেছিল। তো গাইজ হলো না দু দুবার পুজো, ঠাকুর যা করে ভালোর জন্যই করে, কথাতেই আছে। গাইজ এখানকার ঠাকুরমশাইয়ের ব্যবহারটা এতটাই ভালো যে কিছু বলার নেই। তারপর খুব ভালো করে পুজোটা কমপ্লিট হয়ে গেলে আশেপাশের সবাইকে প্রসাদ দিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। যেহেতু সকাল থেকে না খেয়েছিলাম আর পুজো কমপ্লিট হতে হতে প্রায় আড়াইটা বেজে গেছিল। আমরা সেখান থেকে বেরিয়েই সামনে একটা দোকানে দাঁড়িয়েছিলাম, কারণ এতটা রোদ গাইজ, জল না খেলে গলা ফলা সব শুকিয়ে যাচ্ছিল। আমরা বেরোতে না বেরোতে আবার অনেকগুলো গাড়ির লাইন লেগে যায় পুজো দেওয়ার। পুজো দিতে এতটাই ব্যস্ত ছিলাম যে একটা ফটোও তুলতে পারিনি মন্দিরের সামনে দাঁড়িয়ে।
জন্যে
মন্দির থেকে বেরিয়ে যে দোকানটাতে জিনিসপত্র কিনেছিলাম সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলছিল ফটোগ্রাফি। আমিও তুলে দিয়েছিলাম, কিন্তু আমারগুলো নাকি ভালো হয়নি, তার জন্য আমাদের ফটোগ্রাফার দাদা দাদার ফটো তুলে দিচ্ছিল।
ছিল।
আমরা নিয়েছিলাম এই দোকান থেকে একটা জলের বোতল ঠান্ডা ঠান্ডা আর একটা স্প্রাইটের বোতল। এদিকে রোদে খিদায় আমার জীবন চলে যাচ্ছিল আর এর ফটো তোলা হচ্ছিল না। তারপর আমরা ফাইনালি সেখান থেকে বাড়ির পথে রওনা দেই।
যাই হোক।
আজকের পুজোর ভ্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
দেখা।
দেখা হবে আবার নেক্সট কোনো ভ্লগে। টাটা।